প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব একটি অমূল্য দোয়া ও জিকির নিয়ে, যা শুধু জিহ্বার উচ্চারণ নয়, বরং হৃদয়ে প্রশান্তি, রিজিকের বরকত, পাপের মাফ এবং জান্নাতের দরজা খুলে দেয়। আর সেটি হলো আস্তাগফিরুল্লাহ। কুরআন ও হাদিসে ইস্তেগফারের এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যে আমরা যদি সত্যিকারভাবে তা বুঝি এবং জীবনেও তা প্রয়োগ করি, তাহলে আমাদের দুনিয়া ও আখিরাত বদলে যাবে ইনশাআল্লাহ। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা জানব আস্তাগফিরুল্লাহর অর্থ ও তাৎপর্য, কুরআনে ইস্তেগফার সম্পর্কিত আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইস্তেগফারের শিক্ষা, ইস্তেগফারের দুনিয়াবি উপকারিতা, সাহাবা ও আলেমদের ঘটনা, আখিরাতের মুক্তি, মানসিক, আত্মিক ও সামাজিক প্রভাব এবং শেষে একটি হৃদয় স্পর্শী দোয়া। আস্তাগফিরুল্লাহ শব্দটি এসেছে আরবি মূল গাফারা থেকে, যার অর্থ ঢেকে দেওয়া, রক্ষা করা, মাফ করে দেওয়া। যখন আমরা বলি আস্তাগফিরুল্লাহ, তখন আসলে আমরা বলি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি যেন আমার গুনাহ মাফ করে দেন, আমাকে আযাব থেকে বাঁচান, তার রহমতের ছায়া আচ্ছাদিত করেন। এটি শুধু মুখের কথা নয়, বরং হৃদয়ের আন্তরিক তাওবা। আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় ইস্তেগফার করার আদেশ দিয়েছেন। সূরা নূহে আছে, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের জন্য প্রবল বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যানসমূহ সৃষ্টি করবেন এবং নদী প্রবাহিত করবেন। এখানে দেখা যাচ্ছে ইস্তেগফার করলে বৃষ্টি আসে, রিজিক বাড়ে, সন্তান সন্ততি হয়, জীবন ভয় বরকতময়। আর আমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার কাছে তওবা করো, তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দরভাবে ভোগ করতে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন গুনাহমুক্ত, তবুও তিনি প্রতিদিন সত্তর থেকে একশো বার ইস্তেগফার করতেন। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানুষ, আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আমি প্রতিদিন একশো বার আল্লাহর কাছে তওবা ও ইস্তেগফার করি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দিনরাত ইস্তেগফার করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি এমন কোনো আসন ছাড়তাম না যেখানে বসে ইস্তেগফার করিনি। ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, ইস্তেগফার এমন একটি ওষুধ যা প্রত্যেক রোগের চিকিৎসা। ইস্তেগফার শুধু আখিরাতের জন্য নয়, বরং দুনিয়াতেও অসংখ্য উপকারিতা দেয়। যেমন রিজিক বাড়ে, দীর্ঘায়ু ও সুস্থতা লাভ হয়, দাম্পত্য জীবনে সুখ আসে, চিন্তা ও দুশ্চিন্তা দূর হয়, বরকত নেমে আসে। ইস্তেগফারের আখিরাতের উপকারিতা হলো পাপ মাফ হয়, কিয়ামতের দিন আযাব থেকে মুক্তি, জান্নাতের দরজা খুলে যায়, আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। মনোবিজ্ঞানীরাও বলেন, যখন মানুষ ক্ষমা চায়, দোয়া করে, তখন মস্তিষ্কে সেরোটোনিন বাড়ে, মানসিক চাপ কমে যায়। আস্তাগফিরুল্লাহ পড়লে হৃদয় শান্ত হয়, মন হালকা হয়। ইস্তেগফারের সময় হচ্ছে ফজরের পর, রাতে ঘুমানোর আগে, নামাজ শেষে, দুশ্চিন্তার সময়, বৃষ্টির সময়। এক ব্যক্তি হাসান বসরির কাছে এসে বলল, আমার সন্তান নেই। তিনি বললেন, ইস্তেগফার করো। অন্যজন বলল, আমার বাগান শুকিয়ে গেছে। তিনি বললেন, ইস্তেগফার করো। তৃতীয়জন বলল, আমার কাছে টাকা নেই। তিনি বললেন, ইস্তেগফার করো। অবশেষে তিনি বললেন, কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, ইস্তেগফার করলে রিজিক, বৃষ্টি, সন্তান সব বাড়বে। প্রিয় দর্শক মণ্ডলী, আস্তাগফিরুল্লাহ শুধু মুখের জিকির নয়, বরং জীবন পরিবর্তনের আমল। আজ থেকে আমরা প্রতিদিন অন্তত একশো বার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দোয়া হচ্ছে, হে আল্লাহ, আমাদের সব ছোট বড় গুনাহ মাফ করে দিন, আমাদের রিজিকে বরকত দিন, আমাদের অন্তর শান্ত করুন এবং আমাদের জান্নাতের যোগ্য বানিয়ে দিন। আমিন।